দুপুরবেলা গরম ভাত ডাল দিয়ে এই pakora সার্ভ করতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে ক্রিস্পি নিরামিষ aloor pakora. এই আলুর পকোড়াগুলো খেতে ভীষণই সুস্বাদু হয় এবং খুব সহজভাবে খুব চটজলদি খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। দেখুন কতটা ক্রিস্পি মচমচে হয়েছে। দেখুন, আমি আলুর মচমচে pakora বানাবার জন্য এখানে আমি তিনটে এরকম মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে একটু ছুলে নেব, চোকলাগুলো একটু হালকা করে ছাড়িয়ে নেব। আর এখানে একটা বাটিতে জল নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেব। কেন কি আলুগুলো ছুলে জলের মধ্যে ডুবিয়ে রাখলে আলুগুলো কালো হবে না। তিনটে আলুরই চোকলা ছাড়িয়ে নিলাম। গোটা আলুগুলো একবার ভালো করে ধুয়ে নেব। গোটা আলুগুলো ভালো করে ধুয়ে তুলে নিলাম। এবার ওই বাটিতে জলটা ফেলে আরও কিছুটা জল নিয়ে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। দেখুন এখানে সব রকম গ্রেটারই আছে, তবে আমি আজকে আলুটা একটু মোটা মোটা করে কাটবো, কেন কি এই মচমচে pakora ভাজতে গেলে একটু বড় বড় হলে ভালো হয়। এরকম করে আমি এই মোটা দিকটা দিয়ে আলুটা গ্রেট করে নিচ্ছি। দেখুন একটা আলু আমি গ্রেট করে নিলাম। এবার বাকি দুটো আলুও এইভাবে গ্রেট করে নেব। তিনটে আলুকে এরকমভাবে গ্রেট করে নিলাম। এবার আলুগুলোকে আমি জল পাল্টে পাল্টে একদম সাদা জল বেরোনো পর্যন্ত ভালো করে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। এবার এখান থেকে আলুটা ছেঁকে তুলে নেব। জলটা চেপে আস্তে আস্তে ছেঁকে তুলে নেব। সব আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নিলাম। জলটা ভালো করে চেপে নিয়েছি। এবার দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে এই আলুগুলোকে আবার এখান থেকে আর একটু জলটা ভালো করে চেপে এই বাটিটার মধ্যে নিয়ে নেব। আলুটাকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম পৌনে এক চামচ। আর এখানে হাফ চামচ জোয়ান নিয়ে নিয়েছি। এই জোয়ানটাকে একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচোনো, ধনে পাতা কুচোনোটা দিয়ে দিলাম। হাফ ইঞ্চি আদা নিয়েছি, এই আদাটাকে আমি একটু গ্রেট করে দেব। আপনারা চাইলে আদাটা বাটা আদাও দিতে পারেন। খুব কম উপকরণ দিয়ে এই মুচমুচে aloor pakora খুব সহজেই তৈরি হয়ে যায়। এটি সন্ধ্যাবেলা চট করে বাড়িতে কেউ অতিথি এসে গেলে চায়ের সাথে এই মুচমুচে aloor pakora খুব চটজলদি বানানো হয়ে যায়। তো এখানে আমি এবার দিয়ে দিলাম দুই চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুট দিয়েও করতে পারেন। আর দিয়ে দেবো দুই চামচ মতো ময়দা। আর দিয়ে দেবো অল্প একটু বিট লবণ। এবার সব কিছু দিয়ে আলুটা ভালো করে মেখে নেব।
আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না, আলুর মধ্যে যে জল আছে ওই জল দিয়েই মাখা হয়ে যাবে। আমি এখানে স্বাদ মতো আরও অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন কত সুন্দর মেখে নিলাম। এবার আমি এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য গ্যাসে আমি একটা কড়াই চাপিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, কেন কি এই পকোড়াগুলো একটু ডুবো তেলেই ভাজবো, সেই জন্য আমি একটু বেশি করেই তেল দিয়েছি। দিয়ে এবার দেখুন হাতে করে কিছুটা করে নিয়ে এইভাবে আমি আস্তে করে ছেড়ে পকোড়াগুলো ভেজে নেব। একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, তাহলে পকোড়াগুলো খুব সুন্দর ভাজা হবে, মচমচে হবে। গোল গোল করে দিলে ভেতরে একটু কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। বাড়িতে অতিথি এলে একদিকে চা চাপিয়ে এই পকোড়াগুলো ভাজা হয়ে যায়। সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, এটি সবাই বানিয়ে ফেলতে পারেন। এবার একবার উল্টে দেব। একবার উল্টে দিলাম। এই ঝাঁঝরি হাতা দিয়ে একটু করে চেপে চেপে দেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলো ভেজে নেব। তাহলে ভেতর থেকে একদম মচমচে হবে, ক্রিস্পি হবে, খেতে খুব ভালো লাগবে। এরকম উল্টে পাল্টে পকোড়াগুলোকে ব্রাউন করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে খুব সুন্দর করে মচমচে করে ক্রিস্পি করে আলুর পকোড়াগুলো ভেজে নিলাম। এবার এগুলো উঠিয়ে নেব। আবার এখানে বাকিটা দিয়ে দেবো। বাকি পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই একইভাবে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে পকোড়াগুলো ভেজে নেব। আলুর পকোড়া রেসিপিটি ভালো লেগে থাকলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। উল্টে পাল্টে এই পকোড়াগুলোকেও মচমচে ক্রিস্পি করে ভেজে নিলাম। এবার এগুলোকেও উঠিয়ে নেব। দেখুন সব পকোড়াগুলোকে ভেজে নিলাম। এবার গরম গরম সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর একদম ক্রিস্পি মচমচে পকোড়া তৈরি।